পুরীর জগন্নাথ মন্দিরটি ঈশ্বর বিষ্ণুর রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। জগন্নাথ ধাম বা পুরী ধাম বা এই শ্রীক্ষেত্র ভারতের চার ধামের মধ্যে একটি অন্যতম। ভগবান বিষ্ণু এই চার ধামের চারটি জায়গাতেই বিরাজ করছেন। সত্যযুগে বদ্রীনাথ উত্তর দিকে, ত্রেতা যুগে রাম রামেশ্বরমে দক্ষিণ দিকে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ দ্বারকাতে পশ্চিম দিকে এবং কলিযুগে ভগবান জগন্নাথ পুরীতে অবস্থান করছেন, এটা পূর্ব দিকে। পৃথিবীর প্রত্যেকটি হিন্দু ধর্মাবলম্বী মানুষ জীবনে একবার হলেও এই জগন্নাথ দর্শন করতে চায়। পুরীতে মায়ের একান্ন পীঠের একটি পীঠও আছে, যার নাম মা বিমলা, এবং মায়ের ভৈরব হলেন স্বয়ং জগন্নাথ। তার মানে জগন্নাথই হলেন কৈলাসবাসী মহাদেব। পুরীর জগন্নাথ মন্দিরটি পূর্ব গঙ্গা রাজবংশের রাজা অনন্ত বর্মন এগারোশো বারো খ্রিস্টাব্দে উৎকল অঞ্চল জয় করার পর বারো শতকে নির্মাণ করেছিলেন। মন্দিরের ইতিহাসের একটি গল্প অনুসারে জানা যায়, এটি দ্বিতীয় অনঙ্গ ভীমদেব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বিভিন্ন ইতিহাসে বিভিন্নভাবে এগারোশো ছিয়ানব্বই, এগারোশো সাতানব্বই, বারোশো পাঁচ বা বারোশো ছাব্বিশ হিসাবে নির্মাণের বছর উল্লেখ করা রয়েছে। এটি থেকে বোঝা যায় যে মন্দিরের নির্মাণ সম্পন্ন হয়েছিল বা মন্দিরটি সংস্কার করা হয়েছিল অনন্ত বর্মনের পুত্র অনঙ্গ ভীমার রাজত্বকালে। পূর্ব গঙ্গা রাজবংশ এবং সূর্যবংশী বা গজপতি রাজবংশ সহ পরবর্তী রাজাদের শাসন আমলে মন্দির কমপ্লেক্সটি আরও বিকশিত হয়েছিল। মন্দিরের গোপন কক্ষে সাতটি ঘর আছে। সেই ঘরগুলি হল রত্নভাণ্ডার। চৌত্রিশ বছর আগে মাত্র তিনটি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা। বাকি ঘরগুলিতে কি আছে তা আজও রহস্যই রয়ে গিয়েছে। যে কক্ষগুলি খোলা সম্ভব হয়েছিল সেখান থেকে উদ্ধার হয় একশো আশি রকমের মণিমুক্ত স্বর্ণ অলঙ্কার, যার মধ্যে আছে মুক্ত প্রবালের মতো অত্যন্ত দামি পাথর। এছাড়াও একশো ছেচল্লিশ রকমের রৌপ্য অলঙ্কার। তবে এগুলি সব ভিতর রত্নভাণ্ডারের কথা। বাহার ভাণ্ডারের চিত্রটা কিছুটা অন্যরকম। পুরী শ্রী জগন্নাথ মন্দির আইন উনিশশো বাহান্ন অনুযায়ী রেকর্ড জানার অধিকারে উনিশশো আটাত্তর সালে তালিকা তৈরি হয়। সেই তালিকা অনুযায়ী বাহার ভাণ্ডারে একশো পঞ্চাশ রকমের স্বর্ণ অলঙ্কার আছে, যার মধ্যে তিনটি স্বর্ণ হার আছে, যার এক একটির ওজন প্রায় দেড় কেজি।
জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার স্বর্ণমুকুটের ওজন যথাক্রমে সাত কেজি, পাঁচ কেজি এবং তিন কেজি। পুরীর জগন্নাথ মন্দিরটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত পঞ্চরথ প্রকারের দুটি অনুরথ, দুটি কনক এবং একটি রথ নিয়ে গঠিত। জগন্নাথ মন্দির সুউন্নত পগাসহ একটি পঞ্চরথ। এই মন্দিরের চারটি স্বতন্ত্র বিভাগীয় কাঠামো রয়েছে। এক নম্বর দেউলা বা বিমান বা গর্ভগৃহ, যেখানে ত্রয়ী দেবতারা রত্নবেদিতে মানে মুক্তার সিংহাসনে অবস্থান করেন। দু নম্বর মুখশালা বা সামনের বারান্দা। তিন নম্বর নাটমন্দির বা নটমণ্ডপ বা জগামোহন নামেও পরিচিত, এটি শ্রোতা হল বা নৃত্য হল। এবং চার নম্বর হল ভোগমণ্ডপ বা অফারিং হল। জগন্নাথ দেবের প্রধান উৎসবগুলি হল রথযাত্রা বা শ্রী গুন্ডিচা যাত্রা, চন্দনযাত্রা, স্নানযাত্রা, নবকলেবরা। জগন্নাথ মন্দিরের উচ্চতা পঁয়ষট্টি মিটার। রথযাত্রা সম্পর্কে বলি, জগন্নাথ ত্রয়ী সাধারণত মন্দিরের গর্ভগৃহে পূজা করা হয়। তবে একবার আষাঢ় মাসে, বর্ষাকাল, সাধারণত জুন বা জুলাই মাস, এগুলিকে বড় ভাণ্ডায় মানে পুরীর প্রধান উচ্চ রাস্তায় আনা হয় এবং জনসাধারণকে পবিত্র দর্শন করার অনুমতি দিয়ে বিশাল রথে শ্রী গুন্ডিচা মন্দিরে তিন কিমি ভ্রমণ করা হয়। এই উৎসবটি রথযাত্রা নামে পরিচিত, যার অর্থ রথের উৎসব। রথগুলি বিশাল চাকাযুক্ত কাঠের কাঠামো, যা প্রতি বছর নতুন করে নির্মিত হয় এবং ভক্তদের দ্বারা টানা হয়। রথটির প্রায় চোদ্দ মিটার উঁচু বা পঁয়তাল্লিশ ফুট উঁচু এবং থ্রি পয়েন্ট থ্রি বর্গমিটার বা পঁয়ত্রিশ বর্গফুট এবং এটিতে তৈরি করতে সময় লাগে প্রায় দু মাস। রথযাত্রার সাথে জড়িত সবচেয়ে উল্লেখযোগ্য আচার হল চেরা পাহাড়, মানে জল দিয়ে ঝাড়ু দেওয়া। গজপতি রাজা এই কাজটি করে থাকেন। চেরা পাহাড় দুদিন যাবৎ অনুষ্ঠিত হয়। প্রথম দিন যখন দেবতাদের মসীমা মন্দিরে বাগানবাড়িতে নিয়ে যাওয়া হয় এবং আবার উৎসবের শেষ দিনে যখন দেবতাদের আনুষ্ঠানিকভাবে শ্রীকে ফিরিয়ে আনা হয় মন্দিরে। পুরীর সমুদ্র সৈকত হল সূক্ষ্ম সোনালি বালির একটি প্রসারিত বিস্তৃত স্থান, যেখানে জমকালো সামুদ্রিক খাবার এবং টুকিটাকি শৌখিন জিনিসপত্র, খেলনাপাতি বিক্রি হয়। এই সমুদ্র স্নান বা সমুদ্র সৈকত সম্পর্কে আপনারা সবই জানেন। ভগবান জগন্নাথের পূজা বা দর্শন করতে আসা তীর্থযাত্রীদের কাছে এটি জনপ্রিয়। বিশেষ করে সন্ধ্যায় এই সমুদ্র সৈকত জমজমাট হয়ে ওঠে। দেখুন।
পুরীতে এলাম আর সমুদ্রে যদি চান না করি তাহলে পুরীতে আসার মানেটা কি?
জয় জগন্নাথ।
দেখুন ওই ভানুভিলার ভেতর থেকে যে রাস্তাটা বলেছিলাম, ওই রাস্তা দিয়ে যদি আসি একদম দক্ষিণ দুয়ারে আমরা এসে পৌঁছাবো। জগন্নাথের মাসির বাড়ি। রথ যে আসে এই রাস্তা দিয়ে আসে রথ, এই রাস্তাটা দিয়ে রথ আসে। রথ এসে এইখান দিয়ে এসে এই রথ এখানে মাসির বাড়িতে স্টে করে। সবচেয়ে বড় জিনিস যেটা, এই যে মন্দিরের বাইরে যে স্পেসটা ফাঁকা পড়ে থাকতো আগে, সেই স্পেসটাকে এখন মন্দির নিজের আন্ডারে করেছে। দেখুন এই যে পার্টিশান দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে এই যে সামনে যে পার্টিশানটা, এই যে পাঁচিলটা দেওয়া রয়েছে, এইটা মন্দির নিজের আন্ডারে করে নিয়েছে, করে এই জায়গাটাকে নতুন করে পুনর্গঠন করেছে। কিভাবে দেখুন, এইখানে দেখুন ফ্রিতে শু স্ট্যান্ড, এখানে বিনামূল্যে আপনারা জুতো রাখতে পারবেন। আর প্রত্যেকটা জায়গায় শৌচালয় করে দেওয়া হয়েছে যাতে আপনাদের সুবিধার্থে। আচ্ছা বলে দিই, জগন্নাথ টেম্পলের ভেতরে কিন্তু জুতো, মোবাইল ফোন, চামড়ার বেল্ট এগুলো কিন্তু অ্যালাউড না। সেজন্য মন্দিরের ভেতরের কোনো শট আপনাদের আমি দেখাতে পারবো না। এই দক্ষিণ দুয়ারের পাশেই রয়েছে বজরংবলী মন্দির। এই যে দেখুন পাশেই রয়েছে বজরংবলী মন্দির, চলুন আপনাদের দেখাই। এই দেখুন জগন্নাথ মন্দিরের গেট, আর এই যে বজরংবলী মন্দির পাশেই। কত বড় বজরংবলী দেখুন। জয় জয় সিয়ারাম। হ্যাঁ, পুরীতে আসলে আর খাজা না কিনলে হয়? পুরীতে আসলে তো খাজা কিনতেই হবে। তো এটা দেখুন মন্দিরের একদমই কাছে, এই যে ওল্ড নৃসিংহ সুইট, এটা অরিজিনাল, এটা পুরনো, আমরা এখান থেকে নিয়ে যাই। প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটি আছে, দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটি আছে।
একদম ভালো।
কি বলছে দাদা?
মশলাওয়ালা আছে, ঘিওয়ালা আছে, নর্মাল আছে, খাসাওয়ালা আছে, সব রকমের আছে।
ঘিওয়ালাটা এখন কত করে যাচ্ছে?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা,
মশলাওয়ালা দুশো ষাট টাকা, আর একটা দুশো কুড়ি টাকা।
হুম, খাজা দেখেই লোভ লাগে না? খাজা খাজা, পুরীর খাজা মেন।
স্পেশাল উপরে আছে।
এই যে হাই স্পেশাল, এগুলো এগুলো ঘিয়ে ভাজা, এগুলো পাঁচশো টাকা করে।